ভাই, আপনারা এর আগে কখনো রাত 12টা থেকে 3টা শো দেখছেন? এ প্রথম। কেমন লাগতেছে, অনুভূতি কেমন আপনাদের? মানে আমার জানা মতে আমাদের ইতিহাসে, এই সিনেমা হলের ইতিহাসে প্রায় 30 বছর এই সিনেমা হলের বয়স, তুফানে মিডনাইট শো চলছে, তারপরে এখন আমাদের বরবাদে আমাদের মিডনাইট শো চলতেছে। এখন আপনারা দেখতে মানে মিডনাইট শো তো দেখবেন, আপনাদের অনুভূতিটা কি? এত রাতে, এত রাত জেগে ছবি দেখার মানে কি?
মাল দে লাগা মিড নাইট শো। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, আগুন লাগাই দিতেছে ভাই। গাইবান্ধার রুমা সিনেমা হল ৩০ বছরের ইতিহাস ভেঙে নতুন করে মিড নাইট শো, অর্থাৎ ১২:৩০ থেকে ৩:৩০ পর্যন্ত বরবাদ সিনেমার শো চালাতে যাচ্ছে। ভাবা যায়? ভাবতে পারছেন আপনারা বরবাদের জয় জয়কার কোন জায়গাটায় চলে গেছে? জাস্ট লাইক আমি কি বলবো ভাই, আমি নিজেও আসলে ইমোশনাল হয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদ আসলে আমাদের একটা আবেগের নাম বরবাদ। তো বরবাদ আজকে মানে এখন পর্যন্ত বাংলাদেশের 70% হল মিড নাইট শো চালাচ্ছে, অর্থাৎ রাত ১২:৩০ থেকে যে শোটাকে ধরা হয় সেটাকে ধরা হয় মিড নাইট শো, অর্থাৎ ১২:৩০ থেকে ৩:৩০ পর্যন্ত চলবে এই সিনেমাটি। অর্থাৎ বুঝতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, ধামে একটু শেয়ার দেন, সাকিবিয়ানদের মাঝে পৌঁছায় দেন। বরবাদ, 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 আরে বরবাদ। হ্যাঁ, আসলে দেখেন, একটা ভালো সিনেমা একটা ইন্ডাস্ট্রিকে কোথায় নিয়ে যেতে পারে তার প্রমাণ হচ্ছে এই যে বরবাদ। মানে একটা ভালো প্রজেক্ট, একটা ভালো কন্টেন্ট মানে কোথায় যেতে পারে একটাবার ভাবতে পারতেছেন। এই দেখেন তারা মিড নাইট শো কখন চালায়, আর দর্শক দেখলাম যে হুমড়ি খেয়ে পাচ্ছে, মানে মিড নাইট শো তারা হাউসফুল দিবে, মিড নাইট শো হাউসফুল, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। একটা সিনেমার প্রতি দর্শক ক্রেজ কখন থাকলে মিড নাইট শো হয় ভাইয়া? আপনারা একটু কমেন্টস করে যাবেন। আমি ছোট মানুষ, কথা বেশি বললে আর বলেন বেশি বলি। তো আমার কাছে যেটা মনে হয়, বাংলা সিনেমার ইতিহাসে এরকম রেকর্ড খুব কমই আছে, এখন খুব কমই হয়। আসলে এটা একটা সময় হতো, ৯০-এর দশকে হতো যে ১২টা থেকে ৩টা অহরহ শো হয়েছে, ৩টা থেকে ৬টা এটা হয়েছে। আসলে ৯০-এর দশকের পরে কিন্তু আসলে সেই ফিলটা, সেই ফ্লেভারটা আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে আসে নাই, যেটা আবারও ফিরিয়ে নিয়ে আসতে যাচ্ছে বরবাদ। আপনারা জানেন যে আজকে ঈদের দিন গিয়েছে, সেজন্য দর্শক অতটা হলে যায়নি, বাট তারপরেও ভাই যে পরিমাণ গেছে রে ভাই, মানে জাস্ট কালকে খেলাটা কি হবে কালকে খেলাটা কোন দিকে ঘুরবে এটা জাস্ট আপনারা ভাবেন একটা বার, যে কালকে বরবাদ ইউটার্নটা কোন দিকে নিতে যাচ্ছে। আমি তো জাস্ট কালকের ব্যাপারটা শুনে রীতিমতো শিহরিত। তবে গাইবান্ধা রুমা সিনেমা হল বরাবরই সাকিবিয়ানদের একটা ঘাঁটি। মধুমিতা যেরকম সাকিবিয়ানদের ঘাঁটি, বগুড়া মধুবন সিনেপ্লেক্স যেরকম সাকিবিয়ানদের ঘাঁটি, সেনা অডিটোরিয়াম যেরকম সাকিবিয়ানদের ঘাঁটি, সেরকম গাইবান্ধা রুমা সিনেমা হলও সাকিবিয়ানদের ঘাঁটি। একটা সময় ছিল চম্পাকলি, আনারকলি, ক্যাপ্টেন, এগুলো আসলে সব সাকিবিয়ানদের ঘাঁটি নিঃসন্দেহে। আরও অনেকগুলো ছিল আমাদের কুমিল্লাতে, লাকি ছিল, পালকি, পণ্যম ছিল, তারপরে হচ্ছে আরও অনেকগুলো ছিল, নবীনগরে একটা হল ছিল, নারায়ণগঞ্জে আরও একটা হল ছিল, ফারাক, এগুলো সব শাকিব খানের ঘাঁটি ছিল। যাই হোক, দিন শেষে বাংলা সিনেমা ডে বাই ডে বের হয়ে যাচ্ছে, আপডেট হচ্ছে, দর্শক সিনেমা হলে যাচ্ছে। এটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমরা যারা বাংলা সিনেমা নিয়ে কথা বলি, আমি বারবার একটা কথা বলি, তো এটা হচ্ছে মানে আমি জাস্ট মানে বুঝতেই পারতেছি না, আমি নিজেই অনেক বেশি উচ্ছ্বাসিত বরবাদ নিয়ে। বেসিক্যালি বরবাদ হচ্ছে, আমি বলি না যে কিছু কিছু সিনেমা থাকে আসলে যে এগুলোকে নিয়ে সারাদিন কথা বললেও কথা শেষ করার মতো আসলে না। তো এটা মানে এটা আমারও সেম ভাবে সাকিব ভাইয়ের তুফান থেকে আমার মনে হচ্ছে না এটা সারাদিন কথা বলা যায়, বাট বরবাদের ফার্স্ট সিন দেখার পরে মনে হচ্ছে তুফান ভুয়া, তুফান কিছুই না ভাই। আমি তো রীতিমতো বরবাদের প্রেমে পড়ে গেছি ভাই। আমি জানি না সিনেমাটা কয়বার দেখবো, আজকেই আমি অলরেডি দুইবার দেখছি। যাই হোক, তারপরেও ভাল লাগতেছে ব্যাপারটা যে আমাদের সিনেমা অনেক দূর এগিয়ে যাচ্ছে। অবশ্যই সিনেমা প্রেমী হিসাবে ভালো লাগতেছে। সবচেয়ে বেশি অবাক লাগতেছে যে মিড নাইট শো চলছে। এটা জাস্ট আসলে আমি জাস্ট অবাক আসলে যে আমি অ্যাজ এ সিনেমা প্রেমী হিসাবে, একজন সাকিবিয়ান হিসাবে আমি জাস্ট অবাক যে মিড নাইট শো চলতেছে ভাই, ভাই মিড নাইট শো চলতেছে। যাই হোক, ভালো থাকবেন, ভালো লাগতেছে আমার কাছে সত্যি। আমি বরবাদ নিয়ে অনেক দূর যেতে চাই, আমারও স্বপ্ন বরবাদ বাংলা সিনেমার রেকর্ড সব ভেঙে দেখ, বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি সবুজ সংকেত নিয়ে আসুক, যে না ভালো সিনেমা মানুষ দেখে, সেই বার্তাটা আবার দেখ বরবাদ। তাহলে আমার যেটা মনে হয়, বরবাদের যারা সংশ্লিষ্ট আছেন, যারা টাকা ঢেলেছেন, প্রডিউসার যাদেরকে বলা হয়, তাদের নিশ্চয়ই টনকটা নড়বে যে না ঠিক আছে ফাইন, আমাদেরকে ইন্ডাস্ট্রি অবশ্য ডেফিনেটলি ওনাদের টনক নড়ে আছে, ওনারা চাচ্ছেও সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আসলে আমি নিজেও খুব এক্সাইটেড, আমার গলাটা ভেঙে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে অবস্থা। আসলে আমি কালকেও বরবাদ দেখবো, আসলে সত্যি কথা আমার মন ভরে নাই, আমি কালকেও দেখবো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি, বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।